এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, শিক্ষামন্ত্রীকে ধমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেমিস্টার পদ্ধতি নিয়ে শিক্ষামন্ত্রীকে ধমক মুখ্যমন্ত্রীর। প্রাথমিকে সেমিস্টার নয়, সেমিস্টার পদ্ধতি চালু হবে না, স্কুলে এটা চলে না, বাচ্চাদের সেমিস্টার হবে না। সেমিস্টার পদ্ধতি নিয়ে শিক্ষামন্ত্রীকে ধমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন শোনাবো আপনাদের।
প্রাথমিক স্তরের সেমিস্টার বা তো পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশুদিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছি।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
ঠিক আছে দিদি, ওটা
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, না টুয়ের বাচ্চাকে সেমিস্টার দেবে। কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না,
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না, স্কুল যা প্রথা চলছে তাই চলবে। আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press.
শিক্ষামন্ত্রীকে ধমক মুখ্যমন্ত্রীর। আজই নবান্নে বৈঠকে ধমক মুখ্যমন্ত্রীর। প্রাথমিকে সেমিস্টার নয়, সেমিস্টার পদ্ধতি চালু হবে না, স্কুলে এটা চলে না, বাচ্চাদের সেমিস্টার হবে না। সেমিস্টার পদ্ধতি নিয়ে শিক্ষামন্ত্রীকে ধমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরেছি, নবান্নের বৈঠকে ধমক দিলেন মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে রীতিমতো ধমক দিলেন মুখ্যমন্ত্রী। প্রাথমিকে সেমিস্টার নয়, সেমিস্টার পদ্ধতি চালু হবে না, স্কুলে এটা চলে না, বাচ্চাদের সেমিস্টার হবে না। সেমিস্টার পদ্ধতি নিয়ে শিক্ষামন্ত্রীকে ধমক মুখ্যমন্ত্রীর। আপনারা জানেন যে আজই নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে যেমন জবরদখলের প্রসঙ্গ উঠে আসে এবং জবরদখল কোনোভাবেই বরদাস্ত নয়, তেমনই কিন্তু কড়া অবস্থানের বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমনই এর পাশাপাশি অনুপ্রবেশ যে হারে বাড়ছে রাজ্যে এবং যেখানে একের পর এক জঙ্গিরা গ্রেফতার হচ্ছে সে নিয়ে কিন্তু মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে বিএসএফ, এমনই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
এরই পাশাপাশি শিক্ষামন্ত্রীকে ধমক মুখ্যমন্ত্রীর, প্রাথমিকে সেমিস্টার নয়, সেমিস্টার পদ্ধতি চালু হবে না, স্কুলে এটা চলে না, বাচ্চাদের সেমিস্টার হবে না, সেমিস্টার পদ্ধতি নিয়ে শিক্ষামন্ত্রীকে ধমক মুখ্যমন্ত্রীর। আমরা টেলিফোনে যোগাযোগ করেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজনবাবু, আজ নবান্নের বৈঠকে রীতিমতো ধমক দিলেন মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে, প্রাথমিকে সেমিস্টার পদ্ধতি কোনোভাবেই চালু হবে না, স্কুলে এটা চলে না, এমনভাবেই বক্তব্য মুখ্যমন্ত্রীর এবং সেমিস্টার পদ্ধতি নিয়ে রীতিমতো শিক্ষামন্ত্রীকে ধমক দিলেন তিনি।
মুখ্যমন্ত্রী আজকে কিছু একটা মিটিং করেছেন, সেখানে বিএসএফ কে ধমকেছেন, ওর যাকে পছন্দ না তাদের ধমকেছেন, মালদার এসপি কে ধমকেছেন, মন্ত্রী ব্রাত্য বসুকেও ধমকেছেন। বোঝা যাচ্ছে যে সরকারটা চলছে না। উনি পুলিশের মন্ত্রী, পুলিশ ওর কথা শোনে না, বা পুলিশ যে অপদার্থতা করে তার সবটা উনি জানা সত্ত্বেও ক্যামাফ্লেজ করে একটা ভাব দেখাতে চান যেন উনি কিছু জানেন না। একই রকম ভাবে শিক্ষামন্ত্রী শিক্ষার ক্ষেত্রে কি চালু করেছেন সেইটা ওনার পছন্দ নয়, উনি বলে দিলেন। আচ্ছা, শিক্ষামন্ত্রী যে শিক্ষাটাকে ধ্বংস করেছেন সেটা উনি বলছেন না কেন? প্রাইমারি স্কুল চলে না, টিচার নেই, ছাত্র কমছে। মাধ্যমিক টিচার নেই, ছাত্র কমছে। পরীক্ষায় যারা পাশ করে তারা চাকরি পায় না, যারা ফেল করে দুর্নীতিগ্রস্ত টাকা দিয়ে তারা চাকরি পায়। এবং এই সমস্তগুলোকে ম্যানেজ করার জন্য সুপার নিউমেরারি বলে একটা ব্যবস্থা করে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজে। ফলে শিক্ষাটাকে যে ধ্বংস করা হয়েছে সেটা পারলে বলুন। শুধু এই সেমিস্টার দিয়ে দুঃখ করে লাভ কি আছে? পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থা গোটা দেশ যেমন সম্ভ্রমের চোখে দেখতো, এখন গোটা দেশ বুঝে গেছে যে বাংলার শিক্ষাটাকে ধ্বংস করার জন্য তৃণমূলের সরকার যথেষ্ট। উনি শিক্ষামন্ত্রীর উপরে দোষ চাপাচ্ছেন। শিক্ষামন্ত্রী ওনাকে বলবে যে আপনি তো যেভাবে বলেন সেভাবে আমি শিক্ষামন্ত্রী পাঁচবার করে আপনার নাম করে প্রকল্প ঘোষণা করি। মানুষের শিক্ষার বারোটা বেজে গেল।
ধন্যবাদ সুজনবাবু। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আপনারা জানেন যে আজই নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে বিএসএফ, বিস্ফোরক অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গি অনুপ্রবেশে কেন্দ্রীয় সরকারের ব্লুপ্রিন্ট রয়েছে এমনও বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর সীমান্তে গুন্ডা পাঠানো হচ্ছে, তারাই খুন করে চলে যাচ্ছে। এরই পাশাপাশি জবরদখল নিয়েও কিন্তু কড়া অবস্থানের কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, রীতিমতো শিক্ষামন্ত্রীকে ধমক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো একবার শুনবো কি বলেছেন তিনি।
প্রাথমিক স্তরের সেমিস্টার বা তো পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশুদিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
কাগজ আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছি।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
ঠিক আছে দিদি, কিন্তু
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, না টুয়ের বাচ্চাকে সেমিস্টার দেবে। কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না,
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না, স্কুল যা প্রথা চলছে তাই চলবে। আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press.
একদিকে আপনারা জানেন যে নবান্নে প্রশাসনিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারি জমি দখলে করা মুখ্যমন্ত্রী সেখানে করা অবস্থানের বার্তাই দিয়েছেন মুখ্যমন্ত্রী, কোনোভাবেই জবরদখল বরদাস্ত নয়। অন্যদিকে অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে বিএসএফই, এমনই বিস্ফোরক অভিযোগ এনেছেন তিনি। এবং এরই পাশাপাশি প্রাথমিক সেমিস্টারে, প্রাথমিকে কোনো সেমিস্টার নয়, সেমিস্টার পদ্ধতি চালু হবে না, স্কুলে এটা চলে না, বাচ্চাদের সেমিস্টার কোনোভাবেই হবে না। সেমিস্টার পদ্ধতি নিয়ে রীতিমতো শিক্ষামন্ত্রীকে ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা টেলিফোনে যোগাযোগ করেছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, শিক্ষামন্ত্রীকে ধমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বললেন যে প্রাথমিকের সেমিস্টার পদ্ধতি চালু হবে না, স্কুলে এটা চলে না, বাচ্চাদের সেমিস্টার হবে না। কিভাবে দেখছেন বিষয়টা?
আসল কথা, মুখ্যমন্ত্রী তো রাস্তায় লেখাপড়া করেছে, ঘরে লেখাপড়া করেছে, আর যত ডিগ্রি আছে সব জাল। যে কারণে মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলছে। আরে সারা স্কুলে যতগুলো বেসরকারি স্কুল আছে, সমস্ত স্কুল, যে স্কুলগুলোর রেজাল্ট অত্যন্ত ভালো, তারা সব সেমিস্টার করে চালাচ্ছে। অতএব মুখ্যমন্ত্রী কোনটা চললো আর কোনটা চললো না এই জাতীয় কথা বলা মানে বোঝা যাচ্ছে যে উনি কিছুই খবর রাখেন না, কিছুই জানেন না, মামদাদা আমলের পদ্ধতি নিয়ে রয়েছে। যদি সমস্ত প্রাইভেট এবং ভালো স্কুল, যারা নামি স্কুল আছে, তারা সেমিস্টার পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা চালিয়ে যদি শিক্ষায় এত অগ্রগতি করতে পারে, ছাত্রদের এত উন্নতি করাতে পারে, তো সরকারি স্কুলেতে এমনিই দফার রফা হয়ে গেছে, তার মধ্যে যদি কিছুটা শিক্ষার পরিবেশ আনার চেষ্টা হয়, তাতে সবচেয়ে বড় ব্যাগরা হচ্ছে মুখ্যমন্ত্রী। অতএব যে মুখ্যমন্ত্রী নিজে কিছু জানেন না, কিছু বোঝেন না, আর না বুঝে ব্যাগরা মারেন, সেই রাজ্যে যে শিক্ষার পঞ্চতত্ত্ব প্রাপ্তি হবে এটা সহজেই অনুমেয়।
ধন্যবাদ রাহুল বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে।